নাইন বারোই রবিউল আউয়াল সরকারি গেজেট ঘোষিত জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে। আহ্বানে সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী মুর্শিদ মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী এবং দেশ বিদেশে ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মুরিদ বৃন্দ। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদ, এম এম ডি ইমাম আশরাফ সিদ্দিকী সুন্নতি স্কুল কলেজ ও মাদ্রাসা, মাটিডালি বিমান মোড়ের পশ্চিম পাশে, বিশ্ব রোড সংলগ্ন মোহাম্মদ ইমাম আশরাফ সিদ্দিকী মোড়, বগুড়া শহর, বগুড়া। আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না, নিলে তারা কবিরা গুনাহে গুনাহগার হবে, ইহাতে আমরা কেহ দায়ী নই। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ জিন্দাবাদ। সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার ও সুন্নতি গবেষণা কেন্দ্র জামে মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ হিসাবে আদায় করুন। সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন, বন্ধ করুন। সুদ, মদ, গাঁজা, হেরোইন, ইয়াবা হারাম সেবন বন্ধ করুন, বন্ধ করুন। দুনিয়ার স্বার্থে দেশ, জাতি ও ইসলামের ক্ষতি বন্ধ করুন, বন্ধ করুন।